কোন পরিচর্যা দ্বারা লেবু গাছের এই ছোট ছোট গুটি ফলগুলি গাছ থেকে ঝরে পড়া খুব সহজেই বন্ধ করবেন। দেখুন বন্ধুরা, আমার গাছে কিন্তু প্রতিটি শাখায় শাখায় শুধু ফুল আর ফুল, তাতে প্রচুর গুটি ফল সেট হয়ে গেছে। এবার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গাছে ফুল চলে এলে কোনোভাবেই গাছে কোনো প্রকার খাবার বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাটি খুঁড়ে কোনো প্রকার কোনো খাবার মিশিয়ে দেওয়া, এই বোকামি কাজগুলো করবেন না। এবার অনেকেই বলছেন যে দাদা, আমার গাছের কিন্তু ছোট ছোট মটর দানার মতো সাইজের যে গুটি ফলগুলি বা লেবুগুলি সেট হওয়া শুরু করেছে, সেই সমস্ত ফলগুলি গাছ থেকে কিন্তু সবই ঝরে পড়ছে। এবার আপনাদের আমি আগেই বলেছিলাম, যদি এই সমস্যায় আপনারা কখনো পড়েন তাহলে বলেছিলাম যে হিউমিক অ্যাসিড 1 লিটার জলের মধ্যে 1 গ্রাম মিশিয়ে টবের ক্ষেত্রে মাটিতে ব্যবহার করতে। এবার মাটিতে ব্যবহার করতে এই কারণেই বলা হয়েছিল যে যদি উর্বরতার কোনো তারতম্যতা থাকে মাটিতে, সেই ক্ষেত্রে ওই হিউমিক অ্যাসিড জল ব্যবহারের ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। আর উর্বরতা শক্তি যদি বেড়ে যায়, সেই ক্ষেত্রে যদি ওই তারতম্যতার কারণে ফলগুলি ঝরে পড়তে থাকে, সেই সমস্যা কেটে যাবে। এবার যদি দেখা যায় যে হিউমিক অ্যাসিড জল ব্যবহার করার পরেও গুটি গুটি ফল গাছে টিকছে না, সেই ক্ষেত্রে আপনাদের আমি যেটা বলবো, অবশ্যই নিয়মিত কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইড, যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড হয় তাহলে আগেই বলেছিলাম শুরু করবেন 0.5 ml দিয়ে, আর যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হয় তাহলে অবশ্যই 1 গ্রাম দিয়ে গাছে স্প্রে করা শুরু করবেন। এবার 4 দিন পরে গিয়ে যখন দ্বিতীয়বার স্প্রে করবেন তখনও সেম পজিশান রাখবেন। তৃতীয়বার যখন করবেন তখন হয়তো সাময়িক একটু বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড হয় তাহলে 0.5-এর জায়গায় একটু বাড়িয়ে 0.75 করবেন। যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হয় সেই ক্ষেত্রে একটু বাড়িয়ে হয়তো 1.5 গ্রাম করলেন। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ আগাতে থাকব, তাহলে গাছে কিন্তু অনেক বেশি পরিমাণে এই গুটি গুটি মটরদানা সাইজের লেবুগুলি বা ফলগুলি টিকিয়ে রাখতে পারবো। এবার সব জায়গার আবহাওয়া যেহেতু একরকম নয় বা গাছের টেম্পার সব ক্ষেত্রে একই রকম হয় না, কিছু কিছু গাছ থাকে একটু উইক, তবুও তারা ফুল এনে দেয়। সেই সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিচর্যা করার পরেও দেখা যায় যে গুটি গুটি সাইজের ফলগুলি কিন্তু ঝরে পড়তেই থাকে। এবার যদি এই হিউমিক অ্যাসিড জল দেওয়ার পরেও এই সমস্যা না মেটে তাহলে কি করব, আর এছাড়াও আর কোন পরিচর্যার দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে বা কোন স্টেপে কিভাবে কি করলে গুটি ফলগুলি ঝরা একটু কমে যাবে, সেই বিষয়গুলো তো একে একে সবই জানবো। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপনাদের বলে রাখি যে এই যে পুরুষ ফুল যেগুলি আছে, যেগুলিতে কিন্তু আপনার গর্ভমুণ্ড নেই ফুলের, সেগুলো সবই পুরুষ ফুল, এগুলো তো নর্মালি ঝরে পড়বে। এবার যে সমস্ত আপনার হচ্ছে ফুলের ক্ষেত্রে গর্ভমুণ্ড রয়েছে, এই সমস্ত ফুল থেকে কিন্তু আমরা এই গুটি গুটি ফল পাবো। এবার যেটা আমাদের করতে হবে, এবার আপনি হয়তো নিয়মিতভাবে ফাঙ্গিসাইড গাছে স্প্রে করছেন, এর পাশাপাশি এরকম একটি চিমনি নিতে হবে। এরকম একটি চিমনি নিয়ে এই মোটামুটি যখন এই ফুলটা পুরস্ফুটিত হয়ে গেল, পুরস্ফুটিত হয়ে যাওয়ার মোটামুটি দুদিন বা 3 দিনের মাথায় গিয়ে যেগুলো দেখবেন যে এই মাথাগুলি আস্তে আস্তে বিবর্ণ ধারণ করছে, সেগুলো বুঝে নিতে হবে যেগুলো প্রস্ফুটিত হয়ে গেছে। সেই সমস্ত এই পাপড়িগুলি অর্থাৎ দলমণ্ডলগুলি আমরা এরকম একটা চিমনির সাহায্যে বা চিমটের সাহায্যে এরকমভাবে ছাড়িয়ে দেবো। হ্যাঁ, এটা করলে আমাদের সুবিধাটা কি, এই কাজটা যদি আমরা এইভাবে করতে পারি বিভিন্ন ফুলের ক্ষেত্রে। চলুন আর কয়েকটা ফুল দেখা যাক। এই একটা ফুল এই যে নজরে পড়ছে, এই যে ফিমেল ফুল, এই সমস্ত যদি আমরা চিমনির সাহায্যে এইগুলোকে পাশ থেকে সরিয়ে দিতে পারি তাহলে কি হয়, এই যে যখন কুয়াশাটা পড়ে, কুয়াশা পড়ার সময় ফাঙ্গাসের রেণুগুলি এই বৃন্ততে চলে যায়, কখনো কখনো গর্ভমুণ্ডে পড়ে, আবার কখনো কখনো এই বৃন্তে ওই ফাঙ্গাসের রেণুগুলি পৌঁছে যায়। তখন এই দলমণ্ডলগুলি যদি এই বৃন্তের সঙ্গে লেগে থাকে তখন দেখা যায় যে আপনি হয়তো ফাঙ্গিসাইড স্প্রে করেছেন, কিন্তু সেই জল হয়তো বৃন্তে পৌঁছাতে পারছে না এই দলমণ্ডলগুলির বা পাপড়ির কারণের জন্য। তখন আপনার স্প্রে করা যার জন্য করা হয় সেই কাজটি সার্থক হয় না। তার জন্য আমরা এই টবের গাছের ক্ষেত্রে যদি আপনার মাটিতে বসানো গাছ হয় তাহলে ব্যাপারটা খুব ইজি, নর্মাল। আপনি এই সমস্ত পরিচর্যা না করলেও গাছের টেম্পার অনেক বেশি থাকবে মাটির গাছের ক্ষেত্রে। সেক্ষেত্রে নর্মালি কিন্তু ও যতটা সাধ্য ফুল বা ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের টবের গাছের ক্ষেত্রে কী হয়, জলের তারতম্যতা এদিক ওদিক নর্মালি হয়ে যায়, আবার টেম্পার সবসময় গাছের ক্ষেত্রে একই লেভেলের রাখা সম্ভব হয়ে ওঠে না। এবার বিভিন্ন ফ্যাক্টরগুলো এই ছাদ বাগানে যারা আমরা মানে গাছ করে থাকি তাদের ক্ষেত্রে এই সমস্ত সমস্যায় ভুক্তভোগী হতে হয়। তার জন্য আমাদের এই ধরনের কাজগুলি কিন্তু করতে হবে। করলে দেখবেন আপনার গাছে কিন্তু ফলের সংখ্যা কিন্তু অনেক বেশি টিকে যাবে। এই কাজটা একটু কেয়ারফুলি করুন, দেখবেন আপনারা কিন্তু প্রচুর ছোট ছোট এই গুটি ফলগুলি গাছে টিকিয়ে রাখতে পারবেন। এর পাশাপাশি এই কাজগুলি করার পরেও যদি দেখা যায় যে এরকম ছোট ছোট গুটি ফল, এই যে যেমন এখানে একটি পড়ে আছে, এরকমভাবে গুটি ফল ঝরে পড়ে যাচ্ছে, এই মাত্রা যদি অত্যাধিক বেশি হয় সেই ক্ষেত্রে আপনাদের যেটা সাজেশান দেব, পেঁয়াজ ভেজানো জল, আমরা পেঁয়াজের খোসা মোটামুটি এরকম এক মুঠো মতো পরিমাণ 1 লিটার জলে ভিজিয়ে রাখবো 4 দিন। 4 দিন ভিজিয়ে রেখে কোনো ঝাঁঝুরি দ্বারা ছেঁকে নিয়ে সেই জলটির সঙ্গে ফ্রেশ আরও 1 লিটার জল মিশিয়ে নিয়ে তার থেকে 200 ml বা 150 ml আপনার টবের মাপ অনুসারে এই মাটিতে আমরা ব্যবহার করব সকালবেলাতে। আর কি করতে পারি, এই কলার খোসা ভেজানো জল, 1 লিটার জলের মধ্যে 4টে কলার খোসা ছোটো ছোটো করে কেটে ভিজিয়ে রাখবেন 4 দিন। তারপর ফ্রেশ আরও 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে মাটিতে ব্যবহার করবেন। তাহলে যদি পটাশিয়ামের ঘাটতির কারণে এই সমস্যা গাছে এসে থাকে তাহলে কিন্তু এই বিষয়টি কিন্তু ঠিক হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। এখন গুরুত্বপূর্ণ যে পেঁয়াজের খোসা ব্যবহার করব নাকি কলার খোসা ব্যবহার করব, এই ক্ষেত্রে আপনাদের একটু বলে রাখি, আপনার যেটা মন চায় সেটা করতেই পারেন। তবে আমি কিন্তু বেশি উপকার পেয়েছি কিন্তু এই কলার খোসা না ভেজানো জল ব্যবহার করে। এটা আমি গাছে প্রচুর প্রচুর লেবু নিয়েছি। আশা করি আপনারাও যদি এই বিষয়গুলি একটু কেয়ারফুলি যত্ন সহকারে করতে পারেন কাজগুলি, তাহলে দেখবেন আপনারাও কিন্তু প্রচুর প্রচুর আমার মতো কিন্তু লেবু পাবেন। লেবু পাওয়া গাছ থেকে যে খুব কঠিন বিষয় তা কিন্তু নয়, খালি একটু বিষয়গুলো আমাদের বুঝে নিতে হয়। সঠিকভাবে যদি বুঝে নিয়ে কাজগুলি আমরা করতে পারি না, তাহলে আমার মনে হয় মাটিতে বসানো গাছ যতটা ফল দেয় তার থেকে কোনো অংশে ফল কিন্তু আমরা কম পাবো না এই ছাদ বাগানে যারা আমরা গাছ করে থাকি। যাই হোক, অনেক গার্ডেন প্রেমী মানুষদের এই গুটি গুটি মটর দানার মতো লেবু ফল ঝরে পড়ছে, তার জন্যই আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকম টিপসমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।